শুভ সকাল বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো চলো এইভাবে দিনটাকে স্টার্ট করি। এই যে দেখো, এগুলো চায়না বাম্বু, এগুলো ঘরের মধ্যে ডাইনিংয়ে একটা আর এখানে একটা রেখেছি। তো সুন্দর লাগছে না দেখতে? তো চলো আরেকজন কি করছে দেখি, আরও দুজন। এই যে ইনি পড়তে বসেছেন, মানে আজকের এক্সাম নেই তো সেই কারণে পড়তে বসেছে। আর গিটারের ডেট আজকের, আজকে স্যার আসবেন, তো তার আগে একটু পড়ে নিচ্ছে। আর আরেকজন দেখো বদমাইশি বুদ্ধি, মানে আমি এসে ওর দাদাভাইয়ের সাথে কথা বলছি সেই জন্য রেগে গেছে আমার ওপরে।
বাজা। এটা কোথাও ফ্রেটে প্রেস করে বাজা। ওকে, এবার আমি যদি বলি যে যে নোটটা বাজিয়েছিস সেই নোটটা থেকে একটা শার্প বাজা।
সকাল থেকে তো বলতেই ভুলে গেছি তোমাদেরকে, আজকে খুব বড় একটা বিশেষ দিন, সেটা হচ্ছে শিব চতুর্দশী। তো সেটা আমি করেছি। তো যেটা হচ্ছে চার প্রহরে চারবার পুজো করতে হয়। ফার্স্টে আমি যখন স্নান করালাম সেটা হচ্ছে দুধ দিয়েই বাবাকে স্নান করিয়েছিলাম, এটা হচ্ছে ফার্স্ট পুজো। তো এটা হচ্ছে প্রথম প্রহরের। তো চারটে প্রহর মিলে আমি পুজো করব আজকে, ধরতে গেলে সারা রাত। তো তিনটে পর্যন্ত আমার চারটে প্রহর শেষ হচ্ছে, তিনটে নয় চারটে, কিন্তু আমি তিনটে পর্যন্তই করব। তো যাই হোক, হ্যাঁ, প্রথম প্রহরে আমি দুধ গঙ্গা জল দিয়েই স্নান করিয়েছি। আর এখানে দেখো বাবার মাথায় বেলপাতা দিয়ে সমস্ত কিছু বেল, পাঁচ রকম ফল এগুলো দিয়ে বাবাকে আসনে বসিয়েছি। তো চলো এরপরে আবার দুটো প্রহর।
এইটা হচ্ছে প্রথম প্রহরে বাতি। স্নান করানো হয়ে গেছে। ছেলের এক্সাম আছে কালকে, তো সেই কারণে আমি আর মন্দিরে যাইনি, আমি বাড়ির ঠাকুরকেই পুজো করছি। আর বাড়ির ঠাকুরকেই চার প্রহরেই পুজো দেব। বাইরে যাওয়া মানে বাচ্চাকে নিয়ে যেতে হবে, আর বাচ্চার কালকে পরীক্ষা আছে, তো যাওয়া সম্ভব হয়নি, তো সেই কারণেই বাড়িতেই পুজো করছি।
এখন দ্বিতীয় প্রহরে স্নান করাচ্ছি। এটা হচ্ছে টক দই, এটা দই দিয়েই স্নান করাচ্ছি আমি। তো দেখো এটা একটা আলাদা একটা অনুভূতি, এটা বলে বোঝানো যাবে না। তো সত্যি কথা বাড়িতেই পুজো করছি এটাই, যে ছেলের এক্সাম বলে। তো বাবাকে দ্বিতীয় প্রহরে পুজো করা সেটা কমপ্লিট হয়ে গেছে, এটাই।
ব্যাস, স্নান করানো হয়ে গেছে।
চলো আর তৃতীয় প্রহরের জন্য অপেক্ষা করি। এখন দেখো বারোটা নয়, আর এখন শুরু হবে তৃতীয় প্রহর।
এখন হচ্ছে আমি ঘি দিয়ে স্নান করাবো, দেখো। নমঃ শিবায়। এখন হচ্ছে তিনটে পাঁচ বাজে, তো আমার চতুর্থ প্রহর স্টার্ট হয়ে গেছে। তো এখন আমি মধু দিয়ে স্নান করাবো। তো দেখো মধুটাকে আমি লাস্ট প্রহরে সিংহাসনেই স্নান করালাম।
এখন বাজছে তিনটে পনেরো। তো আমি চার প্রহর এখন শেষ হলো, ঠাকুরকে মধু দিয়ে স্নান করানো হয়ে গেছে। তো এখন মোটামুটি রাত শেষ, তো আমার পুজোও শেষ। তো চলো আজকে video টা এই পর্যন্ত। আর video টা ভালো লাগলে like, share, comment and share করতে ভুলো না, প্লিজ প্লিজ প্লিজ। চলো টাটা।